চাকরিহারা স্কুল শিক্ষকদের বিক্ষোভে কসবার ডিআই অফিসে বুধবার দুপুর একটা নাগাদ তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশের বাধা উপেক্ষা করে প্রথমে গেট টপকে এবং তারপর গেটের তালা ভেঙে ডিআই অফিসের ভেতরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। ডিআই অফিসের ভেতরেই অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরিহারা শিক্ষকরা। বিক্ষোভকারীদের দাবি, যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। ভিড় এবং ধাক্কাধাক্কির মধ্যে এক স্কুল শিক্ষক অসুস্থ হয়ে পড়েন। পরে পুলিশ বিক্ষোভকারী শিক্ষকদের লাঠিচার্জ করে বলেও অভিযোগ।
কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিস আমরা মানছি না, মানবো না। কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা আর মানবো না। অনেকদিন অনেক শুনেছি, অনেক মিথ্যে প্রতিশ্রুতি শুনেছি। আমাদের লাশের উপর রাজনীতি করা চলবে না।
এটাই আপনাদের হুঁশিয়ারি এখান থেকে।
একদম একদম। আমাদের সামনে আমাদের একটাই দাবি, মিরর ইমেজ আনতে হবে। মিরর ইমেজ সামনে আনুক। সরকার কিভাবে আনবে আমরা জানি না।